কি মজার ব্যাপার কি যে আমাদের ভাই তো আখির নবীর পক্ষে আখির নবীর উন্মত হইয়া আজকে নবীর পক্ষে মাহাবিলে বসে রাত্র কাটাইয়া দিচ্ছি এক বিনিময় কি দিবি আমরা আসুন সামনে বাড়ি আর বেশি সময় আলোচনা আমি করবো না কষ্ট দেবো না আসুন রায় আর শেষ হই বেশি আর বাকি নাই এভাবে আবু জাহেল বলতেছেন তোরা আমারে গর্তের মধ্যে ফাড়াইয়া গালি দেস আমার চাচা কোস আমারে উঠাস না সকলে কই চাচা কারণটা কি কর না করে কারণটা ছিল বাতি জীবনের শেষ বিদায় করে দেওয়ার জন্য এই কারণটা করছিলাম কথা ইলে আপনি পড়লেন কেমনে আইসি দেখতে চাইছিলাম বাদি যা পড়ছে কিনা ওখান তো আমি বেড়ে গেলাম আমার উঠাস না আল্লাহ কয়ে ওখানে উঠতি যার লেগে গর্ত করছস এই খবরটা সারা পৃথিবীর মানুষের জন্য বাউ পেরা ইতিহাস পেরা তারপরে না উঠতি একজন খুব দৌড়ে ছিলেন কাছে গিয়ে চাচা উপরে হাত দেন আমি আপনার টাকা দিয়ে উঠাবো আবু জাহেল উপরে হাত দিছে আর তার দৌড়ে নিচে হাত দিচ্ছে আল্লাহ কয় জিব্রাইল

কাল বাকি এক বেসারা গরিব মানুষ চাউল কিনতে গেছে দুই কেজি চাউল নিবে বাচ্চা কাচ্চা কান করছে যায় দেখে লেখা আজ নগদ কাল বাকি আজকে যখন নগদ বাকি আজকে দিবে না কালকে দেখা যা বাকি দিবে কালকে সকালে এসে নিব সকাল বেলা টাই কে তো উঠাইছে ভাই সাহেব দিলা চাউল দেন আমি তো আবার চায়া দেহে কি লেখা আজ নগদ আচ্ছা এইটা ভাই সব এই নগদ কি জীবনে এই বাকি জীবনে নগদ হইব আল্লাহ বাকি লাগাইছি আল্লাহ বাকি লাগাইছি আদা 70 70 বছরশি দেওয়ার পরেও আধা তার হয় না কেবার কি করতে পারি কি করতে পারি অহন অবশেষে নিজ থেকে আজ জাহান্নামের তাকাইয়া থাকে তোরা কারা রে আ আর মাটির নিচে নিছ না মাটির অবস্থা ভালো দেখা যায় না মন বলে মাটি আমাকে ধরে ফেলবে আ দশি দিছ না আমার বাতিজা কই রে আমার ভাতিজা সারা উঠাইতে না একজনে দৌড়ায় যায় ইয়া রাসূলুল্লাহ আপনার চাচা 70 গজ মাটির নিচে আমরা যদি হইতাম তাহলে কি করতাম বলুন 70 গজ দুই চারটা পাথর উপরতে ছাইরা দে শেষ হয়ে যাক বহু জ্বালা জ্বলাইছে মায়ের নবী ইয়া তো কষ্ট যে নবীকে দিল আবু জাহেল চাচা হইয়া আমার নবী চাচা বিপদে গর্তের মধ্যে খবর পাইয়া চট করে ঘর থেকে বেরিয়ে যাইতেছে গর্তের কিনারে যাইয়া ডাকে চাচা গো এ গর্ত তুমি কার জন্য করছো এবার জবাব দেন বাতিজা আগে গর্তের উপরে উঠাও বলবো আমার নবী বলেন চাচা গো আমি যখন আসছি নিশ্চয়ই তোমারে উঠাবো বলো এই গর্ত কার জন্য করছো আবু জাহেল বলেন বাবা রাগ হইও না আমি তোমার জন্য খুশি আমার নবী দুইটা চুগির পানি ছেড়ে ছেড়ে কান্দে চাচা চাচা কবে আর কত আমার সাথে করবা তুমি ছোট কালে জংলার কিনার থেকে নিয়ে আসছো নবীজির বয়স যখন ছয়ের কম কম ছিল একদিন বাবার ব্যথায় কানতে কানতে সন্ধ্যার দিকে বাগবান লোকের জংলার দিকে আমার নবী রওনা হয়ে যায় যাইতে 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 জংলার কাছে কাছে যায় কানতে কানতে বাবা বাবা কইয়া কান্দে আপু আপু কইয়া কান্দে আবু জাহেল কত থেকে যেন আসতে সিরেন গুড়া চালাইয়া কাছে আইসা দেখে বাতিজা কান্দে দৌড়ে পিছি পিছি যাইয়া ডাকতেছে বাবা মোহাম্মদ আর সামনে যায় না আর একটা কথাও সামনে যদি যাও জঙ্গল বাঘ তোমাকে খেয়ে ফেলবে তুমি না নিজে দেখেছো আমি বাবার ব্যথায় গান্ধী আর তুমি আমাকে উঠাইয়া আমার মার কাছে পৌঁছে দিয়ে না বলেছিলা আমি না রে আমি যদি না দেখতাম তোর সন্তানকে জঙ্গলার বাগে খেয়ে ফেলতো আমার মা আমি না তোমাকে কি বলেছিল আমি না এই খবর পাইয়া জবাব দেন আমি জাহান না না আমার এই সন্তানকে জঙ্গলার বাগে খাইতে পারবে না

শুধু তাই নই আমি একদিন এই নবীকে পেটে লইয়া পেটে থাকা অবস্থায় মাটির কুয়ার থেকে পানি উঠাইতে গিয়েছিলাম ষাট সত্তর ফিট নিচে পানি আমি বালতির মধ্যে রশি লাগাইয়া পানি উঠাবো কুয়ার পারে গেলে কে যেন সাফা পর্বতের উপর থেকে ডাকতেছে জিব্রাহিল রে ও জিব্রাহিল

আমরা সেই নবীর উন্ম নবীর প্রেমে রাত্র কি যে বক্তি কি যে পুরস্কার এই তো সামনে আইসাকেছে সংক্ষেপ আলোচনা এর মধ্যে বিস্তারিত আলোচনা করলে কয়েক রাত্রের দরকার এবার আমিনা বলতেছেন ও আবু জাহেল আমার এই বাবার ধরবে না নিচের পানিগুলো উপরে উইটা গেছে অন্য ছেলেরা অন্য মহিলারা অন্য লোকেরা যেভাবে নদী থেকে পুকুর থেকে কলস বুড়াই আমি আমিনা ঠিক সেইভাবে মাটির কুয়ো থেকে পানি বুড়াইয়া কাঙ্কে লয়িয়া যখন গোরের দিকে রওনা হইছি রে আবু জাহেল হঠাৎ করে দেখি আকাশের মধ্যে গুনগুনী শব্দ শোনা যায় তাকাইয়া দেখি একজাত পাখি উইরা উইরা আসতেছিল পাখি সরদা নির্দেশ দিল

তোরা দেখি যা আমি না মায়ের কুলে তোরা দেখি যা যাহার জন্য হইল সৃজন আকাশ জমিন সেই নবীর প্রেমে পাগল হরে মমিন রহমতের দোয়ার খোদা দিলেন খুলে তোরা দেখা দেখি যা আমি আমি সামনে দিন জঙ্গলার পা খাইতে পারে না আমার নবী বলেন চাচা হো তুমি তো জানো আমার মা নাই আমার বাবা নাই আমার জন্য গর্ত তুমি করেছ তোমার কি আমার জন্য একটু মায়া লাগে না চাচা তোমাকে উঠাবো যদি কালিমা শরীফ তুমি পাঠ করো আবু জাহেদ সত্তর গোজ মাটির নিচ থেকে বলতে স্যান বাতি যা আমি কালিমাটা পড়বো আমার মাটির উপরে উঠাও আমার নবী বলেন নিচের থেকে পড়ো না না উপরে ওইটা পড়বো আমার নবী নিচে হাত বাড়াইলেন চাচার উপরে উঠাবেন

আমার নবী একটানে উপরে উঠাইয়া বলতেছেন চাচা তুমি না বলেছ উপরে উইটা কালিমা পরে আমার পক্ষে আসবা চাচা এবার কালিমাটা পরো আবু জাহেল জামার বালু যাইরা ফালাই আর কয় বাতি যা এত বড় জাদুগির তুমি আমি আগে জানি না নাওজুবিল্লা কন আমার নবী বলে জাদুগির আবু জাহিল্লা কই হেরে ফাইলে কি কন হেরে ফাইলে কি আপনারা খাওয়াইবেন না দাওয়াইবেন উড়াইবেন না মুড়াইবেন ফুটন্ত কষ্ট যন্ত্রণা দিতেন আমার নবীকে কিন্তু আল্লাহ রাবুল আমি বলতেছেন না এই নবীর কথা মাইনা যা করবা এটা হবে জান্নাতি মানতেন আবু বকর বলুন কে মানতেন আর মানতেন না কে

গভীর রাত্র একা একা নবীজি যাইয়া আবু বকরের গড়ের দরজার সামনে আবু বকর একবার কাছাকাছি বাড়ি নিজের চোখে দেখে আসছি আল্লাহ দেখ আবু বকর এই কথা বলে চুপচাপ আবু বকর সন্তানের দিকে তাকায় না বিবির দিকেও তাকায় না আমার নবী আইসা পড়ছে চুপচাপ দরজা খুলে না আওয়াজ শুনলে বাচ্চা বিবির গুম ভেঙে যাবে আমার নবীর সঙ্গী হব কারো কাছে বলবো না আজকে কারা গো ঘরের দরজা বন্ধ করে মাহাফিলে বসে আছে যারা সময় দিয়েছেন কষ্ট করে আবু বকরের সাথে মিলা যাবে আবু বকর বিবির কাছে কয় না বাচ্চার কাছে কয় না কিতাবে আসছে আবু বকর দরজাও খুলে না আওয়াজ হবে বিদায় আস্তে আস্তে ওই বাহির সাইটের একটা জানালার চোট করে খুললেন বাহির হইয়া নবীর সামনে যায় হাজির ইয়া রাসূলুল্লাহ আল্লাহ চলুন কি করতে হবে আবু বকর বললেন আমি নবীর চেহারার দিকে তাকাইয়া দেখি গো আমার নবীর চোখ থেকে জর্জর করে পানি পড়তেছে হুজুর আপনার কি কেউ আঘাত করেছে নারে আবু বকর কেউ আঘাত করে নাই হজুর আপনার গি কেউ গালি দিয়েছে নারে আবু বকর কেউ গালি দেয় নাই হজুর তাহলে এইভাবে চুকির পানি ছেড়ে ছেড়ে কেন কান্দেন আমি জানতে চাই গো আল্লাহর বন্ধু আমার নবী পিছনের দিকে ফিরা ফিরা কয় হাবু বকর রে এই রে আমার মায়ের দেশ হে আমার বাবার দেশ আজকে আবু জাহেলের যন্ত্রণা মায়ের দেশ বাবার দেশ সাইরা মদিনায় যাইতে আমার মায়া লাগে আবু বকর দিদি করা যাবে না চল ওই তো পিছনের শত্রুর ও শব্দ শোনা যায় চল তাড়াতাড়ি যায় এবার আবু বকর আমার নবীর কথা মানে বলুন আবু বকর কার কথা মানে চলেন হজুর চলুন একটু চলে গেলেন পিছন দিয়ে আবু জাহেলের নেতৃত্বে বালু মাটি ছিল বালু মাটির মধ্যে পায়ের দাগ দেখে দেখে আবু বকরের বাড়ি পর্যন্ত আসলেন আবু আবু জাহেলের নেতৃত্বে ও সঙ্গীরা যুগকেরা এই দাগ দেখে দেখে চলো আমরা যাইতে থাকি কারণ এই রাস্তায় তো কোনো মানুষ কোনো দিন হাঁটে না দাগ পাওয়া যাবে না আমার নবীজির পাও মোবারকের দাগ দেখে দেখে আবু বকরের ঘরের দরজা পর্যন্ত আইসা গেলেন এখানে আইসা দাঁড়িয়ে আছে পাওয়ের দাগ দেখা যায় দাগ দিলেন নিশ্চয় ঘরের মধ্যে আছে দরজা যখন বন্ধ ডাক দিলেন দরজার মধ্যে আবু জাহেল ডাক দিলে একজন মেয়ে বাচ্চা মেয়ে জবাব দিলেন যার নাম আসছে আবু আবু বকরের মেয়ের মধ্যে ছোট ছিলেন মেয়েটা যার নাম হলো হজরতে আসমা আসমা বলেন কে তোমরা এত রাত্রে ডাকো আবু জাহেল বলেন দরজা খুলে দাও এই ঘরের মধ্যে মোহাম্মদ ঢুকছে বাচ্চাটা বললো না না এই ঘরে কোনো মানুষ নাই এই ঘরে আমার বাবারেও পাওয়া যায় না দরজাটা খুলে দিলে আবু জাহাল ডাকে এদিকে আয় আসমা এদিকে আয় তোর বাবা কোথায় বলতে পারি না আখিরি নবীর সঙ্গী হইয়া বুঝি চলে গেছে তাও বলতে পারি না কোন দিকে গেছে তাও বলতে পারি না বাচ্চা মানুষ ঘুমিয়েছিলেন ডাইকা ডাইকা কাছে আয় না গো আবু জাহেল নিষ্ঠুর পাশা ছোট্ট মেয়ে বাচ্চা তার দুইটা গালে এত জুড়ে দুইটা ঠাকুর মারছে কানের পর্দা ফাইটা বাবা গো বাবা গো কইয়া জমিনে পড়ে জমিনে পটে গলা মুরগির মতো লাফাইয়া লাফাইয়া কান্ধে এ কান্দার আওয়াজ আবু বকরের কানে যায়া পড়ছে আবু বকরে ডাকে হুজুর বেশি দেরি করা যাবে না আবু জাহেল আমার বাড়িতে আইসা পড়ছে রাসুল বলেন তুমি কেমনে জানো তোমার বাড়িতে আসছে হুজুর গো আবু জাহেল আইসা আমার ছুটতে মেটা কলিজার টুকরা দূরের মেটা আমার আসমাকে বুঝি মারছে আমার আসমা মার খাইয়া বাবা বাবা কোয়া কান্দে আমার নবী বলেন আবু বকর তোর মেরে যদি আবু জাহেল मारे এখন কি তুমি মে বাঁচাইতে যাইবা নাকি রাসুলের পক্ষে যাইবা আবু বকর বলেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহর কসম করে বলি আমার জীবনের সকল মানুষকে যদি আবু জাহেল মেরে ফেলে আমি রাসুল ফালাইয়া যাইব না আমার আল্লাহ বলেন আবু বুকুর রে আমার নবীর এত ভালোবাসা তুমি ও দিয়েছ আবু বকর আমি কথা দিলাম রে আবু বুকুর তুমি আবু বকুর জান্নাতে না যাওয়া পর্যন্ত আমি কারো কাউকে জান্নাতে যাওয়ার অনুমতি দিব না সেই নবীর ভালোবাসা কিছু পাবেন কি পাবেন জান্নাতে যাবেন আবাদত করবেন নবীন দেখানো নবীন কথা মতো আবাদত করতে হবে আর কারো কথাই আবাদত করলে আমার আল্লাহ জান্নাতো পিছের শব্দ শোনা যায় করছে গা রেসু গা রেসুর পাহাড় একবারে মক্কার কাছে মদিনা যাইতে খালি মক্কার থেকে বাহিন হয়েছে নবীজী গা রেসুর পাহাড়ে আমরা তো আগে শুনতাম আগে ভাবতাম যে হয়তো সমতল রাস্তা দিয়ে হাইটা যাইতে কোনো গর্তের মধ্যে নবীজি আবু বকর নিয়ে আশ্রয় নিয়েছেন কিন্তু না নবীজি আশ্রয় নিয়েছেন এটা পাহাড়ের উপরে পাথর শুধু পাথরের পাহাড় নবীজি যাইতেছে এদিক দিয়ে সকাল হইতেছে আচ্ছা বলুন তো সকাল বেলা যদি পাহাড়ের মধ্যে কেউ নড়াচুরি করে দেখা যাবে না কিন্তু পাথরের পাহাড় কি কুদরত যারা মক্কায় গিয়েছেন অবশ্যই দেখেছেন গাড়ি সুর পাহাড়টা এদিক দা সকল অবস্থান সকল জায়গা ফসসা হয়ে আসতেছে আর নবীজি পাহাড়ে ওঠার কারণে পাহাড়টা আন্ধার হয়ে যাইতেছে এখন যদি দেখবেন একবারে কালো পাথরের পাহাড় একবারে কালো আন্ধার হয়ে গেছে পাথরকে প্রশ্ন করবেন পাথর তুমি কালো বিয়ে আন্ধার হইলে যে পাথর জবাব দিবে রাসূলকে হেফাজত করার জন্য আমি অন্ধকার হয়ে গেছি হইয়া দেখো কোথাও কোন গর্ত পাওয়া যায় কিনা এই গর্তের মধ্যে আমরা বসে থাকি দুশ্মনেরা চলে গেলে আমরা মদিনার দিকে চলে যাবো আচ্ছা আচ্ছা প্রচুর দেখতেছি হঠাৎ দেখে পাহাড়ের ফাঁকে একটা সুরুল পথ আছে এর মধ্যে দুইজন লোক কোন রকম বসতে পারবে আউ বকর বলেন হুজুর আমি আগে এর ভিতরে যাইয়া দেখি কোন শত্রু কোন বিপদ আপদ পোকা আছে কিনা ঠিক আছে যাও যা দেখে না পরিষ্কার রাসুল গো আপনি আসেন নবীজি ভিতরে ঢুকছেন এ মুখের উপরে এ পাতা লতা বাহির হইয়া গর্তের মুখটা বন্ধ হয়ে গেছে মা করাইসা এর মধ্যে জাল বুইনা ফালাইছে কবুতর আইসা জালের মধ্যে ডিম পাইরা দিছে কিছুক্ষণ পরে ডিমের বাচ্চা বাহির হইয়া সকল প্রাণী আমার নবীরে ভালোবাসা দেয় কিনা বলুন কেন দিবে না সকল সৃষ্টির কারণ হলো আমার এই নবী যার কথা মানার জন্য তোমাদেরকে বলেছে পায়ের দাগ দেখে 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 কাফের আবু জাহেল বেইমান সঙ্গীদেরকে নিয়ে আসলেন কিন্তু পাথরের কিনারে পাহাড়ের কিনারে আইসা আর পাওয়ার দাগ পাওয়া যায় না এখন ব্যাপারটা কি নিশ্চয়ই এই পাহাড়ের কোথাও আছে তালাশ করে ঘুরতেছে ঘুরতে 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 একজন একজন করে একবারে একবারে পুরো জায়গা ফাঁকা নাই এইভাবে দেখতে দেখতে আসতেছে কিতাবে আসছে নবীজি যে গর্তের মধ্যে ছিল এই গর্তের কাছাকাছি আইসা একটা লোক বলতেছেন সামনে একটা গর্ত দেখা যায় রে এর মধ্যে আছে। আবু বকর বলেন ইয়ার আল্লাহ আর বাঁচা যাবে না আমাদের সঙ্গে বলুন কে আছে আল্লাহ কি খালি নবীর সঙ্গেই থাকবে নবীরে যারা ভালোবাসবে তাদের সঙ্গে থাকবে না তো করতে করতেই একটা সেদ্রু বন্ধ করার রুমাল কোলায় না পায়ের মোটা আঙ্গুলটা দিয়ে ছেদড় বন্ধ করে দিলাম রাসুল ঘুমাইতেছে একটু পরে এ গর্তের মধ্যে একটা সাপ ছিল নবীকে দেখার জন্য ছয় মাস বসে রয়েছে সাপটা আইসা নবীজি শরীর মোবারকের মজার গন্ধ পাইয়া সাপটা এসে দাগ কাপুরের পট্টি দিয়া বাহির হওয়া যায় না আবু বকরের পাওটা যে গর্তের মধ্যে ছিল সেদুর মধ্যে ছিল দাক্কা দিলে পাওটা একটু সরে আবার দাক্কা বন্ধ করলে চাপা দিয়া ধরে সাপ ভাবতেছেন এটাই বুঝি রাস্তা পার হয়ে বাহির হওয়ার জন্য দাক্কা দেয় সরায় জুড়ে দাক্কা দেয় একটু সরে আবার বন্ধ হয়ে যায় সাপটা অপারগ হইয়া নবী দেখাত আশ্চর্য হইয়া অধর্য হইয়া আবু বকরের পাওয়ের মধ্যে দংশন করে দিল আবু বকর ব্যথায় অস্থির হইয়া কান্দে মৌ আমি আবু বকরের জীবন যাইতে পারবো রাসুলের ঘুম বাঁধাইতে পারি না একবারে দংশন করলেন আবু বকরের পাও সরে না আবার দংশন করলেন তবু আবু বকর পাও সরাই না ব্যথায় অস্থির সমস্ত চেহারা কালো হয়ে গেছে আবার দংশন করলেন তিনবারের মাথায় আবু বকর বেহুশ হইয়া পড়ে গেলে আমার নবীর গুম বেঙ্গে গেছে ওইটা দেখে সর্প দাঁড়াইয়া রয়েছে আবু বকর জমিনে পড়ে রয়েছে আমার নবী জিগায় সর্পরে আমার আবু বকর কি কি সর্বনাশ করলি সর্বটাকে হুজু বে ক্ষমা করে দিয়ে আমি আবু বকরকে ধ্বংস করার ইচ্ছা ছিল না আমি শুনেছি আল্লাহর হাবিব এ রাস্তায় হিজরত করে মদিনায় যাবে আবু জাহেল সঙ্গীদের কি নিয়ে আপনাকে আক্রমণ করার জন্য আসবে আপনি গর্তের মধ্যে আশ্রয় নিবেন ঘো আমি অপেক্ষায় ছিলাম আপনি নবী গর্তের মধ্যে আশ্রয় নেওয়ার জন্য আসলে আমি সাপ গর্তের মুখের মধ্যে পাহারা দিব আপনার কোনো শত্রু যদি আসে আমি সাপ দংশন করে দুনিয়ার থেকে বিদায় করে দিব বহু রে বাধা দিল আবু বকর আমি বুঝি আপনাকে দংশন করব নবী ঘো আল্লাহর কসম করে বলি ছয় মাস পর্যন্ত বসেছিলাম আপনি নবীর পক্ষে ওই কাফেরদের মোকাবেলা করার জন্য জানলার সর্প হইয়া নবী চিনল হইয়া নবী না এই সারা বিষ পানি হইয়া আবু বকর সুস্থ হইয়া দাঁড়াইলে অনেক লম্বা ঘটনা আবু বকর চলো সন্ধ্যা হয়ে গেছে মদিনার দিকে রওনা হই যাইতে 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 আবু বক নবীর কথা মতো হাঁটতে হাঁটতে দুদিন তিন দিন হয়ে যায় হঠাৎ করে আবু বকর ডাকে নিয়ে রসুল আল্লাহ পেটের খিদায় আর হারতে পারি না হুজুর কিছু না খাইলে আর হাঁটতে পারবো না আবু বকর বলেন কই খাবি এখানে তো কোনো বাড়িঘর নাই শুধু মরুভূমি কই খাবি হুজুর তাই তো বাড়িঘর তো দেখা যায় না খালি তো মরুভূমি কই খাবো মানুষ পাইলে বাড়িঘর পাইলে তো খাইতে পারতাম আসে বাড়িঘর আবু বকরকে হুজু নাই নাই বাড়ি নাই রাসূল বলেন আবু বখর এদিকে আসুক এদিকে আসলে নবীজির এর ডাইন হাত মোবারত আবু বকরের চোখের মধ্যে এইভাবে লাগাইলেন আবু বখর দেখো তো এখন কিছু দেখা যায় কিনা আগে কিন্তু মরভূমি কিচ্ছু নাই নবীজির বরকতের হাত লাগানোর পরে হাবু বকর বলেন তাকায়া দেখি সামনে একটা বাড়ি দেখা যায় আগে বাড়ি নাই এখন করতে চাইবে

সঙ্গে সঙ্গে দেখি বক্তির মধ্যে দুধের জোয়ার আইসা গেছে বক্তির বাচ্চাটা বেমাইতেছে দুধের ভরে আমার রাসুল বলেন আবু বকুর রে একটা দুধের বান্ড নিয়ে আসো ডাকতেছে মহিলাকে মা মা একটা বান্ড দাও মহিলা বলেন এ কি কারবার জীবনে তো দেখি নাই বাচ্চা বড় হলো দুধ দিবে বলুন তো বাচ্চা দুধ নিজে খায় এখন যদি দুধ দিতে পারে এই বাচ্চার দুধের মালিক কি ইহুদি হবে বাচ্চা দুধের মালিক কে হবে বলুন রাসুল হবে ওই দুধের বান্ড বালতিসহ ওই মহিলার কাছে পৌঁছাইয়া দাও মহিলা দাঁড়াইয়ার কি পাগলের খেলা কি আর খেলা। সে দিলেন বকরি দিলেন বকরি যাইয়া খালি মহিলার দিকে তাকাইয়া থাকে। চায় মহিলাকে বকরি নিজে ও বকরির মালিম জীবনে এই খেলা আর দেখ এই নবীরে চিনতে পারছনি আবু বকরের কাছ থেকে বান্ডো বুঝে নিলেন মহিলা খালি বকরির দিকে চাই দুধের দিকে চায়। আবার লোকগুলি যাইতেছে তাদের দিকে চাই ঘরের ভিতরে নিয়ে বকরিটারে বাইদা রাখলেন কিতাবে আসছে এই বকরিটা এদিন থেকে নবীর দুয়ার বরকতে যে দুধ দেওয়া শুরু করেছে একটা না তিরিশ বছর পর্যন্ত দুধ দিয়েছে